চ্যানেলে হাজার হাজার ভিডিও আপলোড করে ফেললেও তোমার চ্যানেল গ্রো করবে না, তোমার চ্যানেলের ভিডিও ভাইরাল হবে না। হ্যাঁ বন্ধুরা, কথাটা কিন্তু একদম ঠিক। যদি তুমি সঠিকভাবে কাজ করতে না পারো, হাজারটা কেন, দু হাজারটা কেন, পাঁচ পাঁচ হাজার ভিডিও আপলোড করলেও ভিডিওতে ভিউজ আসবে না। দেখো, আমি যে এই চ্যানেলটা করেছি, চ্যানেলে ভিডিও আপলোড করছি, ভিউজও কিন্তু পাচ্ছি, কিন্তু তোমাদের ভিডিওতে পাঁচ দশ ভিউসের বন্যা হয়, পাঁচ দশ ভিউসের। যেমন আমি এখানটা একটা ভিডিও আপলোড করেছি এক ঘন্টা আগে, দেখে নাও তো এই ভিডিওতে বারোশো প্লাস ভিউজ কিন্তু অলরেডি চলে এসছে, এক নাম্বার র্যাঙ্কে চলছে, গ্রিন সিগন্যাল ওপরের দিকে রয়েছে। তো আমার ভিডিওতে এই জিনিসটা দেখায়, তোমার ভিডিওতে কেন দেখায় না? এই জিনিসটা তোমরা দেখতে পাও কি? হয়তো কখনো কখনো একটা রাইট চিহ্ন দেখতে পাও, এছাড়া সব ডাউন চিহ্ন দেখতে পাও, ঠিক আছে? কিন্তু তোমরা এগুলো কেন দেখো আর আমি কেন গ্রিন সিগন্যাল দেখতে পাই? এই যে দেখো তো, আমি এই যে কদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, সাত দিন আগে, এই ভিডিওটা রমরমিয়ে চলছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউজ ছিল সাত দিনে, দেখো কত সুন্দর ভিউজ চলে আসছে, দেখতে পাচ্ছ? এখানে একটু দেখাই তোমাদেরকে, দেখো পনেরো হাজার দুশো ভিউজ চলে এসছে, ওয়াচ টাইম দেখে নাও, এখানে সাবস্ক্রাইবার দেখে নাও কত এসছে, আর্নিংটাও দেখে নিচ্ছ, ঠিক আছে? সব কিছু হচ্ছে, কিন্তু তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না, তোমাদের ভিডিওকে ইউটিউব ভাইরাল করছে না, ইউটিউব তোমাদের ভিডিও ভাইরাল করবেও না। তোমরা সঠিক কাজ করতে পারো না তো ভিডিও ইউটিউব তোমাদের ভিডিওকে ভাইরাল করে দিয়ে কি করবে? তোমরা তোমাদের মন মর্জি মতন কাজ করছো, তাহলে কিন্তু কখনো ভিডিওকে ভাইরাল করতে পারবে না। আমি কিন্তু আমার মন মর্জি কাজ করি না, আমার যখন যা মন চায় তাই কিন্তু আমি করি না, কিন্তু তোমরা এটাই করো। আমি আজকে কিছুক্ষণ আগে লাইভে গেছিলাম, লাইভে গিয়ে দেখলাম নিজের যা ইচ্ছা তাই করছে। কেউ কেউ লং ভিডিও আপলোড করছে বান্ন সেকেন্ড, তিরিশ সেকেন্ড, বত্রিশ সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ডের লং ভিডিও, মানে লং ফরম্যাটের ভিডিও এত কম কম, ঠিক আছে? তো কি করে ইউটিউব বুস্ট করবে? ইউটিউব কি তোমার থেকে কোনো রকম কোনো ফায়দা পাচ্ছে বলো? এটা পাচ্ছে না, কিন্তু আমার থেকে ইউটিউব কিন্তু ফায়দা পাচ্ছে। আমার এই যে ভিডিওগুলোর লেন্থ কত, আমি আজকে যে ভিডিওটা দিয়েছিলাম সেই ভিডিওর লেন্থ হচ্ছে দশ মিনিট সাত সেকেন্ড। তারপরে দেখো একদিন আগে তেরো মিনিট দশ সেকেন্ড, দুদিন আগে দেখো তেরো মিনিট একচল্লিশ সেকেন্ড, এখানে দেখো দুদিন আগে বারো মিনিট বাইশ সেকেন্ড, তিন দিন আগে দেখো চোদ্দো মিনিট উনিশ সেকেন্ড, ঠিক আছে? তারপরে দেখো আরও দেখাচ্ছি, আমার সবই কিন্তু দশ মিনিটের ওপরে ম্যাক্সিমাম ভিডিও, দশ মিনিট, বারো মিনিট, চোদ্দো মিনিট, ষোলো মিনিট, আঠারো মিনিট, বিশ মিনিটের কিন্তু আমার ভিডিও হয়। কিন্তু তোমরা কিন্তু যে ভিডিওগুলো আপলোড করো ম্যাক্সিমাম চ্যানেল, তোমাদের যে এই যে ভিউজের প্রবলেম থাকে, ভিডিও যে ভাইরাল করে না, কেন করে না জানো? তুমি লং ফরম্যাটের ভিডিও দিচ্ছ এক মিনিটের নিচে বা এক মিনিটের উপরে, দু মিনিট প্লাস করতে পারছো না। তোমরা অনেক সময় শুনেছো, অনেক ক্রিয়েটার বলেছে এমনও যে তোমরা এক থেকে দেড় মিনিটের ভিডিও তৈরি করো, বা দুই থেকে আড়াই মিনিটের, বা তিন থেকে চার মিনিটের ভিডিও তৈরি করো, তোমাদের ভিডিও ভাইরাল হবে, ওই ভিডিওতে অডিয়েন্স রিটেনশন বেশি আসবে, তবে ভিডিও ভাইরাল হয়ে যাবে। আমি বলবো ক্যাচ কলা আসবে, ক্যাচ কলা আসবে, কিচ্ছু আসবে না।
ঠিক আছে? অডিয়েন্স রিটেনশনটাও ডাউন থাকবে। তুমি চার মিনিটের একটা ভিডিও দিলে সেখানে এক মিনিটও দাঁড়াবে না। তুমি দু মিনিটের ভিডিও দিলে কুড়ি তিরিশ সেকেন্ড তোমার অডিয়েন্স রিটেনশন থাকবে, কেউ দেখবে? মানে সেই ভিডিও কি ইউটিউব প্রমোট করবে? কখনো করবে না। তো কি করতে হবে তোমাকে, কি করলে তোমার ভিডিওকে ইউটিউব নিজে ভাইরাল করে দেবে, কি করতে হবে তোমাকে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদেরকে বলবো। সেটা একবার যদি করতে পারো তাহলে আশা করি তোমাদের কোনো প্রবলেম থাকবে না, ভিডিওতে ভিউজ আসবেই, গ্যারান্টি, একদম গ্যারান্টি। তো চলো তোমাদের সেইটাই বলি এবং দেখিয়ে দিই কি করলে তোমাদের চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করলেই ভিডিওতে ভিউজ পাবে, ঠিক আছে? ইউটিউবের সঙ্গে তোমার কিন্তু কোনো শত্রুতা নেই, আমার সঙ্গে কিন্তু কোনো শত্রুতা নেই, আমার সঙ্গে যে বন্ধুত্ব রয়েছে এমনটাও কিন্তু নয়, কারণ আমি সেইটা জানি ইউটিউবের ফায়দা করে দেওয়ার ক্ষমতা আমার রয়েছে, কিন্তু তোমার কিন্তু নেই। ইউটিউবকে আমি ইনকাম করিয়ে দিচ্ছি বলে ইউটিউব আমাকে ইনকাম দিচ্ছে, কিন্তু তুমি ইউটিউবকে একটা কানা করিয়েও কিন্তু ইনকাম করিয়ে দিতে পারছো না। সেই কারণে তোমার ভিডিওকে ইউটিউব কিন্তু বুস্ট করাচ্ছে না, সেই জন্য তোমার ভিডিওতে ভিউজ এনে দিচ্ছে না, তোমার ভিডিওকে ভাইরাল করছে না, ঠিক আছে? তো তোমাদের এখন কি করা উচিত, কি করলে তোমার ভিডিওকে ইউটিউব প্রমোট করিয়ে দেবে, ইউটিউব বুস্ট করিয়ে দেবে, তোমার ভিডিওতে ভিউজ আসবে, সেটাই কিন্তু বলবো। তো তার আগে যদি youtuber hou channel যদি প্রথমবারের জন্য সেটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধু ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো বন্ধুরা, তোমরা যা কাজ করছো এরকম কাজ করলে কখনো ইউটিউব তোমাকে বুস্ট করে দেবে না, তোমার চ্যানেলকে গ্রো করিয়ে দেবে না। তো আমি এখানটাতে পুরোপুরি লিখে নিয়েছি কি করলে তোমার চ্যানেলটা গ্রো হবে, কি করতে হবে তোমাকে শুরুতে কি করতে হবে সেটাই তোমাদেরকে এখন আমি বলবো। সেই অনুযায়ী তোমরা যদি কাজ করতে পারো, আগামী দশ দিনের মধ্যে তুমি বুঝতে পারবে তোমার চ্যানেলটা কোন জায়গা থেকে কোন জায়গায় চলে যাচ্ছে, ঠিক আছে? যদি তোমার লং চ্যানেল হয়ে থাকে এবার ভালো করে এখানে ঢুকিয়ে নাও একদম পরিষ্কারভাবে, ঠিক আছে? তো দেখো, তোমাদের সবার প্রথম কাজ, তোমরা যদি লং চ্যানেল তৈরি করে থাকো তাহলে তোমাদের ভিডিও ওই এক থেকে দু মিনিট বা তিন থেকে চার মিনিটের বানালে কখনোই অডিয়েন্স ঠিকঠাক পাবে না, ভিডিও ভাইরাল হবে না। তো সেই কারণে তোমাকে আট মিনিট প্লাস ভিডিও বানাতে হবে, আট মিনিটের ওপরে তোমাকে ভিডিও তৈরি করতে হবে। আট মিনিটের ওপরে যদি তুমি ভিডিও তৈরি করতে পারো তাহলে কিন্তু তুমি ইউটিউবকে ইনকাম করিয়ে দিতে পারবে, গ্যারান্টি এটা, ঠিক আছে? তাহলে কিন্তু ইউটিউবের ফায়দা হবে। ইউটিউবকে যদি তুমি ইনকাম করিয়ে দিতে পারো তাহলে কিন্তু তোমাকেও কিন্তু ইউটিউব বুস্ট করাবে, তুমিও ইনকামের একটা জায়গা পাবে। এটা কেন বলছি, এই নিয়ে কেউ এখনো ভিডিও করেনি বাংলাতে, আমি করছি প্রথম, ঠিক আছে? দেখো, ইউটিউবে একটা চ্যানেল মনিটাইজ হওয়ার পরে ইনকামটা কেমন দেয়? পঞ্চান্ন পার্সেন্ট ক্রিয়েটারকে দেয়, ফর্টি ফাইভ পার্সেন্ট মানে পঁয়তাল্লিশ পার্সেন্ট কিন্তু ইউটিউব নিজে রাখে। কিভাবে? যে এখন ভিডিওতে অ্যাড আসে, সেই অ্যাডের পয়সাটা কিন্তু আমরা পাই। এখন তোমরা ম্যাক্সিমাম দেখছো তোমাদের চ্যানেল ছোট, আজকে চ্যানেল করেছো, ভিডিও আপলোড করছো, সেই ভিডিওর মধ্যে কিন্তু চলে আসছে অ্যাডস, ঠিক আছে? তাহলে তোমরা অনেকেই আমায় কমেন্ট করেছো, আমি আজকে চ্যানেল করেছি, আমি আজকে ভিডিও দিয়েছি, আমার ভিডিওতে অ্যাড এসে গেছে, তার মানে কি চ্যানেল কি মনিটাইজ? একদম না।
এখন ম্যাক্সিমাম মানে সব ভিডিওতে ইউটিউব অ্যাড চালাচ্ছে, অ্যাড চালাচ্ছে, ইউটিউব নিজে ইনকাম করছে, বুঝতে পেরেছো? তো সেই ইনকামটা তোমায় কিন্তু দিচ্ছে না। কিন্তু আমার ভিডিওতে অ্যাড চললে ইউটিউব পঁয়তাল্লিশ শতাংশ রাখছে, পঞ্চাশ শতাংশ আমাকে দিচ্ছে, মানে একশো টাকায় পঁয়তাল্লিশ টাকা কিন্তু ইউটিউব রাখছে আর পঞ্চান্ন টাকা কিন্তু আমাকে দিচ্ছে, বুঝতে পারছো? তো তুমি যে ভিডিওগুলো আপলোড করেছিলে এতদিন বা করে যাচ্ছ যে ভিডিওগুলো, সেই ভিডিওতে যে ভিউজটা আসছে সেখান থেকে ইউটিউব একটা টাকাও ইনকাম করতে পারছে না, ঠিক আছে? কেন? তোমরা ভিডিওর যে লেন্থ করেছো এক দেড় মিনিট, দু মিনিট, আড়াই মিনিট, তিন মিনিট, চার মিনিট, সেখানে অ্যাড আসে কবার? শুরুতে হলে একবার আসবে আসবে, না হলে আসবে না, লাস্টের দিকে একবার আসলো তো আসলো, না আসলো তো না আসলো, এই রকম, ঠিক আছে? তো সেখানে কিন্তু সেই রেভিনিউ জেনারেট ইউটিউবের কিন্তু হচ্ছে না, বুঝতে পেরেছো? কিন্তু আমরা যে ভিডিওগুলো দিচ্ছি সেই ভিডিওতে অ্যাড কতবার আসে? আট মিনিটের ওপরে দিয়ে কিন্তু মাল্টিপাল অ্যাড আসে, মানে শুরুতে একটা অ্যাড আসছে, তার দু মিনিট পরে একটা অ্যাড আসছে, তার আরও দু মিনিট পরে দেড় মিনিট পরে আরও একটা অ্যাড আসছে, তারপরে আরও একটা অ্যাড আসছে, ঠিক আছে, তারপর লাস্টে আবার একটা অ্যাড আসছে। তার মানে কি ছয় সাতটা কিন্তু অ্যাড চলে আসে, চারটে পাঁচটা ম্যাক্সিমাম কিন্তু আসেই একটা লং ভিডিওতে। আর যদি সেই ভিডিও যদি আরও লেন্থি হয় আরও বেশি আসবে, তো সেখানে কিন্তু ইউটিউবের ইনকামটা কিন্তু বেশি হচ্ছে, ঠিক আছে? তো সেই জন্য তোমরা শুরু থেকেই শুরু থেকেই তোমরা একটু লেন্থি ভিডিও বানানোর চেষ্টা করো, আট দশ মিনিট, বারো মিনিট, পনেরো মিনিটের ভিডিও বানানোর চেষ্টা করো তোমাদের ক্যাটেগরি অনুযায়ী, তবেই দেখবে কিন্তু তোমাদের চ্যানেলটা কিন্তু গ্রো করে যাবে, বুঝতে পেরেছো? তোমরা এটা বোঝো না কেন আমি যে লিখে নিয়েছি, কেন লিখে নিয়েছি? আমি এগুলো লিখে নিয়েছি এই কারণেই যেন একটাও পয়েন্ট যেন মিস না করি, ঠিক আছে? তো সেই কারণে বন্ধুরা তোমরা সব সময় যে ভিডিওগুলো তৈরি করবে এমনভাবে ভিডিও তৈরি করবে সেই ভিডিওগুলো যেন অ্যাট্রাকটিভ হয়, যেন ইনফরমেটিভ হয় তোমাদের ক্যাটেগরি অনুযায়ী, ঠিক আছে? সেটা করতে পারলে তবেই কিন্তু তুমি ইমপ্রুভ করতে পারবে নিজেকে। তোমার ভিডিওগুলো যেন ইনফরমেটিভ হয়, যেন মানুষ ভালোভাবে শিখতে পারে কিছু, যদি কিছু শেখাচ্ছ তুমি, এন্টারটেন করলে এন্টারটেন করাচ্ছ তুমি ভালোভাবে, ঠিক আছে? তোমার ক্যাটাগরি অনুযায়ী তুমি ভালো কাজ করবে, ভালো কন্টেন্ট দেবে, বুঝতে পেরেছো? তো এখন কথা হচ্ছে যে যদি তুমি ইউটিউবে যদি এরকম লেন্থি ভিডিও করতে পারো, বারবার যদি অ্যাড চলে আসে, সেখান থেকে রেভিনিউ যেটা জেনারেট হবে ইউটিউব কিন্তু হান্ড্রেড পার্সেন্টই রেখে দেবে তোমার চ্যানেল মনিটাইজের আগে। আর রেখে দিলে কি হবে? রেখে দিলে তো ইউটিউবের ফায়দাই ফায়দা, লাভই লাভ। তো ইউটিউবের লাভ হলে তোমায় কিন্তু ওই লাভ থেকে টাকা দেবে না, তোমার চ্যানেলকে বুস্ট করিয়ে দেবে। সেই জন্য তোমরা এখন লক্ষ্য করবে এই দু হাজার তেইশ থেকে কিন্তু এটা হয়েছে যে লেন্থি ভিডিও মানেই সেই ভিডিও বুস্ট হয়ে যাচ্ছে। আমি আগে মনে করতাম যে একটা ভিডিও আমি বানাবো পনেরো কুড়ি মিনিটের, কে দেখবে আমার ভিডিও? এখন যে সেই সমস্ত ভিডিওতে এই অডিয়েন্স জেনারেশন ভালো, হ্যাঁ, তাহলে কেন ইউটিউব আমার ভিডিওকে বুস্ট করাবে না, কেন আমার চ্যানেলকে গ্রো করাবে না বলো তো? এই জিনিসটা মাথায় ঢোকাও তোমরা। শর্টকাট ভিডিও করতে যাচ্ছিলে না, শর্টকাটে সব কিছু সেরে দেবে, সব কিছু শর্টকাটে সারলে হয় না, একটু লং কাট করতে হয় ভালো কিছু করতে গেলে, ভালো কিছু পেতে গেলে, ঠিক আছে?
তো আমি তোমাকে একটু এক্সাম্পল দিয়ে দেখাই, সেটা হচ্ছে দেখো, যদি তোমার চ্যানেলটা ইউটিউব ট্রিক্সের হয়ে থাকে তাহলে কয়েকজনের আমি চ্যানেলের নাম বলছি, মিলিয়ে নেবে তাদের চ্যানেল কেন গ্রো করছে, তাদের চ্যানেলের মধ্যে কেন ভিডিও আপলোড দিলে ভিউজ আসে। যেমন আমাদের ক্যাটাগরিতে মনোজ দে ভিডিও তৈরি করে আট মিনিট প্লাস ম্যাক্সিমাম ভিডিও, হয়তো দু একটা চার মিনিট পাঁচ মিনিটের তৈরি করে, আর ম্যাক্সিমাম কিন্তু আট মিনিটের ওপরে ভিডিও তৈরি করে। টেক চ্যাম্পিয়ন সাপোর্ট ও তো সব থেকে বেশি মিনিটের ভিডিও করে, হ্যাঁ দশ মিনিট, বারো মিনিট, পনেরো মিনিট, আঠারো মিনিট, বিশ মিনিট, ত্রিশ মিনিট, চল্লিশ মিনিটের ভিডিও করে। তারপরে জুন্নকি টেক, সেও দশ মিনিট প্লাস ভিডিও তৈরি করে, ঠিক আছে। অরবিন্দ জোন, সেও কিন্তু তৈরি করে বেশি লেন্থের ভিডিও। ক্রিয়েটার স্যার সেও করে, আমিও করি। আমাদের ক্যাটাগরিতে এই বাংলাতেও কিন্তু প্রচুর চ্যানেল রয়েছে। তিয়াস এক্স সেও করে লেন্থি ভিডিও, বিডি এডিটার সেও করে লেন্থি ভিডিও, ঠিক আছে। সবাই ম্যাক্সিমামই কিন্তু লেন্থি ভিডিও করে। লেন্থি ভিডিও করলে কিন্তু বেনিফিট কিন্তু ইউটিউব কিন্তু দেয়, ঠিক আছে। লেন্থি ভিডিও করলে সেই ভিডিও অডিয়েন্স ভালো থাকে, ভালো থাকলে সেই ভিডিও কিন্তু চলে। তারপরে দেখো তোমরা যে দেখতে পাচ্ছ কমেডি চ্যানেল রয়েছে প্রচুর। কমেডি ভিডিওতে অডিয়েন্স কিন্তু একদম ফুল ফুলভাবে দেখে, ঠিক আছে। সেই ভিডিওটা যদি পনেরো মিনিটেরও হয় তো সেই ভিডিওতে ইউটিউব অডিয়েন্সটা ভালো পাওয়ায় তাহলে কিন্তু সেই ভিডিও কিন্তু অনেক অনেক দূর পাঠিয়ে দেয় ইউটিউব, ইমপ্রেশন বেশি দিয়ে দেয়। ইমপ্রেশন বেশি দিলে তবেই কিন্তু সে সমস্ত ভিডিওতে ভিউজ বেশি আসে, বুঝতে পেরেছো? এটা হচ্ছে আসল ফান্ডা। তারপরে দেখো এই যে experiment, mister Indian hacker, crazy X Y Z, এই যে চ্যানেলগুলো, এই চ্যানেলের মধ্যে এত এত মিলিয়ন মিলিয়ন ভিউজ কেন, ট্রেন্ডিংয়ে চলে যায় কেন? এদের ভিডিও ফুল ফুল ওয়াচ করে যত বড় ভিডিও হোক না কেন, কেন মানুষের মন জয় করতে পারে এরা। তো তোমাকেও মানুষের মন জয় করতে হবে, তবেই কিন্তু তুমি একটা বড় ক্রিয়েটার হতে পারবে, বুঝতে পেরেছো? তারপরে দেখো এই যে মুভি ট্রেলার বা গান যেগুলো আসছে, এসবগুলো দেখো একদম ফুল ফুল দেখছে, সেই কারণে সব মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে যায়, ঠিক আছে। মিলিয়ন মিলিয়ন ভিউসে চলে যায় এবং ট্রেন্ড করে, আর তখন কিন্তু ইউটিউব ইনকাম করে এদের থেকে বেশি টাকা, তাই এদেরকে বেশি টাকা দিয়েও দেয়, বুঝতে পেরেছো? তো সেই জন্য বন্ধুরা তোমরা এখন থেকে একটা কথা মাথায় ঢুকিয়ে রাখো, যদি তোমাদের লং চ্যানেল হয়ে থাকে তাহলে তোমরা কখনোই এক দেড় মিনিট, দু মিনিট, আড়াই মিনিটের ভিডিও করবে না। তোমাদের ক্যাটাগরি অনুযায়ী তোমরা মিনিমাম সাত আট মিনিট ন মিনিটের ভিডিও কিন্তু তৈরি করবে। যদি ছোট ভিডিও হয়ে থাকে তাও কিন্তু তোমরা সাত মিনিটের নিচে কিন্তু নামাবে না, ঠিক আছে। সাত মিনিটের ওপরে আমি তোমাদেরকে সাজেস্ট করবো আট মিনিটের ওপরে প্রত্যেকটা যেন ভিডিও হয়। তারপরে তোমরা যে ভিডিওটাকে তৈরি করছো সেই ভিডিওটার মধ্যে যেন দম থাকে, সেই ভিডিওটা যেন কন্টেন্টটা যেন কোয়ালিটি কন্টেন্ট হয়, ভালো কোয়ালিটির যেন কন্টেন্টটা হয়। তারপরে তোমার সেই ভিডিওটার থাম্বনেলটা যেন অ্যাট্রাকটিভ এবং আই ক্যাচি হয়। যদি সেটা করতে না পারো তাহলে কিন্তু বেকার খাটনি করে লাভ নেই। আমি যখন আজকে লাইভে এসে চেক করলাম চ্যানেলগুলো, আমি দেখলাম থাম্বনেল ম্যাক্সিমাম সব বেকার। আমি চ্যানেল চেক করেছি, কম করে পঞ্চাশ ষাটখানা চ্যানেল চেক করেছি, তার মধ্যে দুটোকে তিনটে চ্যানেলের পারফেক্ট ভিডিও ছিল, বাকি সব বেকার ছিল, ঠিক আছে। থাম্বনেল ভালো না, টাইটেল ভালো না, তার প্যাটার্ন ভালো না, কিচ্ছুই কিন্তু ভালো না, নিশ ঠিকঠাক নেই, যাচ্ছে তাই ভিডিও করছে, তাই করলে কি হবে? তাই করলে কিন্তু হবে না, ঠিক আছে। তোমাদেরকে কন্টিনিউ কনসিস্টেন্সির সাথে কাজ করতে হবে, যদি না করতে পারো তাহলে ইউটিউব তোমার জন্য নয়। তোমরা একটা জিনিস কেন বুঝতে পারো না, যদি তোমরা একটা চাকরির পরীক্ষা দিতে চেষ্টা করো তো সেই জন্য কিন্তু পড়তে হয় তোমাকে, তুমি রেগুলার পড়ছো কিন্তু সেটা একটা সরকারি সার্ভিসের জন্য তুমি রেগুলার পড়ছো, কিন্তু একটা ইউটিউবের জন্য কিন্তু রেগুলার আসছো না। এটা কেন? আমি রেগুলার এসেছিলাম বলেই আমার চ্যানেলটা কিন্তু এভাবে গ্রো করেছে, আমি রেগুলার ছিলাম বলেই আমার ওখানে এক লাখের সাবস্ক্রাইবারের চ্যানেল রয়েছে, কিন্তু এখন ভিডিও দিতে ভালো লাগে না, আজ না কাল, কাল না পরশু করতে করতে ভিডিও আসছে না চ্যানেলে। আমি চেষ্টা করি ভিডিও দেওয়ার, দুপুরে মনে করি, বিকালে মনে করি, আমি ডিউটি থেকে সেরে এসে আর তারপরে আর এনার্জি থাকে না আমার ওই চ্যানেলে ভিডিও তৈরি করার জন্য। আজ নয় কাল, কাল নয় পরশু করতে করতে তিন চার মাস ডিলে করে ফেললাম, এখন একটাও ভিডিও করতে পারিনি, ঠিক আছে। তো এরকম করলে হবে না। যেমন আমি এই চ্যানেলটাতে কন্টিনিউ রয়েছি, হিন্দিতেও আমি আসছি অন্য নতুন একটা চ্যানেলে, তো সেরকম তোমাদেরকে কিন্তু কন্টিনিউ থাকতে হবে। কন্টিনিউ যদি থাকো তবে কিন্তু ইউটিউব তোমার দিকে নজর দেবে, তোমার একটা অডিয়েন্স বেস বানাতে হবে, সেজন্য ভালো ভিডিও তোমাকে প্রোভাইড করতে হবে। ভালো ভিডিও দিতে না পারলে ইউটিউব তোমার জন্য নয়। তো সবসময় কোয়ালিটি কন্টেন্ট তৈরি করার চেষ্টা করবে। আর আমি বেশি কিছু তোমাদেরকে বলবো না, ঠিক আছে। লেন্থি ভিডিও তৈরি করো, ভালো কন্টেন্টের ভিডিও করো, অডিয়েন্স রিটেনশন যদি ঠিকঠাক থাকে, সিটিআর মানে ক্লিক থ্রু রেট যদি ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু সেই ভিডিও রকেটের বেগে বেরোবে। এটা একদম মাথায় ঢুকাও, ঠিক আছে। তো বুঝতে পারলে তোমরা সবটা সবাই কিভাবে একটা ভিডিওকে ইউটিউব ভাইরাল করে দেবে, কিভাবে চ্যানেলগুলো বুস্ট হয়। বুস্ট সেগুলোই হয় যেগুলোর ভিডিওর লেন্থ ভালো থাকে, ঠিক আছে। আমার একটা ভুল ধারণা ছিল, সেটা কিন্তু শুধরে গেছে অলরেডি। তোমাদের মনে সেই ভুল ধারণাটাকে শুধরে দাও, ব্যাস তোমার চ্যানেল গ্রো করে যাবে। তো ফাইনালি বন্ধুরা ভিডিওটাকে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।